খুবই ভালো লাগছে জায়গাটা এসে। নিচে কিন্তু পুরো রোদ্দুর, নিচে গাইস পুরো রোদ্দুর। আর এখানে আমি যেখানটায় রয়েছি আর কি Parasnath এর একদম টপে, সেখানে একদম মেঘে ভরে গেছে চারিদিক। parasnath মন্দিরটা শুধু দেখা যাচ্ছে, আর চারিদিক গাইস মেঘেটা ভরে গেছে। তো দেখতে পাচ্ছ তোমরা, এই যে ভাই নেমে পড়েছি আমরা গাইস Parasnath এ। বাপরে বাপরে, এত রোদ্দুর! হ্যাঁ
এটা দেখছি।
তো গাইস আমরা Parasnath এ নেমে পড়েছি, আর আমরা ছিলাম ফার্স্ট বগিতে, দেখতে পাচ্ছ তোমরা। তো দেখতে পাচ্ছ আমরা ফার্স্ট বগিতে ছিলাম। আর হচ্ছে গিয়ে আমার লোক এটা হচ্ছে, আর আমরা হচ্ছে বন্দে ভারতের হচ্ছে এই সামনে একদম ফার্স্ট ফ্লোরে C1-এ ছিলাম। আর হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা বন্দে ভারত ট্রেন, আর এদিকে পাহাড়, আর এদিকে বন্দে ভারত ট্রেন। আমরা তো ট্রেনটাকে এবার টাটা করে দিতে হবে। আর এই যে পাহাড়, আর এই যে সৈকত, সুব্রত ফুব্রত। আমাদের বন্দে ভারতের জার্নি এত পর্যন্ত শেষ হলো। এবার আমরা গাড়ি ধরে হোটেলে যাব, হোটেল থেকে আমরা পাহাড়ে উঠবো, মানে হোটেল থেকে পাহাড়ের দিকে উঠবো। তো তোমরা আমাদের ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এটা হচ্ছে একটা ছোট করে পাহাড়, যাই হোক, এখানে রয়েছে সৈকত, এদিকে রয়েছে সব আমাদের গ্যাং, আর এটা হচ্ছে গিয়ে গাইস আমি। তো আমাদের হচ্ছে গিয়ে এখান দিয়ে যেতে হবে, এটার উপর দিয়ে গিয়ে ওই পাশে যেতে হবে। ওই পাশে হচ্ছে, ওই পাশ থেকে হচ্ছে গিয়ে আমাদের গাড়ি ধরতে হবে, চার চাকা হোক ছোটো হাতি হোক যাই হোক কিছু ধরতে হবে। ধরে আমরা parasnath পাহাড়ের সামনে যাব। গিয়ে ওখানে আজকের দিনটা পাঁচটা ঘুরে হোটেলেই থাকবো। কালকে সকাল 7টার সময় আমরা বেরিয়ে পড়বো ট্র্যাকের জন্য পাহাড়ে। তো
4 ঘন্টাও লাগেনি।
হচ্ছে কি আমরা এখান থেকে উঠবো।
বুঝবি
তো চলো দেখাচ্ছি তোমাদের। আর এই যে আমাদের ওই পাশে সব গাড়ি রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে গেলেই সব গাড়ি দেখতে পেয়ে যাবে তোমরা। তো গাইস এখানে দেখতেই পাচ্ছ গাড়ির অভাব নেই।
পুরো পাহাড়
তো গাইস দেখতে পাচ্ছ তোমরা এখানে রুমের কোনো অভাব নেই এই পাহাড়ের সামনে। তো আমরা একদম স্টেশনে নেমেছি, আর এখানে সব গাড়ি দেখতে পাচ্ছ তোমরা দাঁড় করানো রয়েছে। তো বেসিক্যালি এখানে মানে প্ল্যাটফর্মে এলে এরা চলে আসে মানে গাড়ির জন্য, মানে তোমরা কোথায় যাবে কি না কোথায় সব কিছু জানতে চলে আসে এক কথায়। তো গাইস আমরা গিয়ে দেখাচ্ছি তোমাদের, গাড়িতে উঠবো এক্ষুনি। তো চলো দেখতে থাকো আমাদের ভিডিও। এই যে parasnath স্টেশন, আর হচ্ছে গিয়ে পুরো সেট আপ দেখতেই পাচ্ছ।
চলো। তো গাইস, তো দেখতে পাচ্ছ আমরা উঠে পড়েছি গাড়িতে। তো হচ্ছে গিয়ে আর পেছনে রয়েছে সুদীপ্ত, সৌরভ, সরি সুদীপ্ত রয়েছে, সৈকত রয়েছে আর সুব্রত রয়েছে। এই যে বন্ধুরা,
এই তো এই তো ভালো ভালো।
তো আমরা ট্রেন থেকে নেমে গাড়িতে উঠে পড়েছি। আমরা না যাবো একদম parasnath পাহাড়ের সামনে একদম একটা হোটেলে। তো কালকে সেখান থেকে বেরিয়ে পড়বো আমরা ট্র্যাকের উদ্দেশ্যে। তো আমাদের ভিডিওটা তোমরা দেখতে থাকো, পাশে থাকো, সাথে থাকো। তো চলো দেখাচ্ছি তোমাদের। তো এই আমরা parasnath স্টেশন থেকে অলরেডি বেরিয়ে পড়লাম। এখন বাজে 10:40। তো চলো চলো দেখাচ্ছি, চলো। ঠিক আছে, তো আমরা চেপে পড়েছি গাড়িতে গাড়ি, আর আমরা যাচ্ছি parasnath পাহাড়ের একদম কাছে। তো দেখতে থাকো আমাদের ভিডিওটা। হচ্ছে কি আমরা গাড়ি থেকে নেমে পড়েছি আর এখন রয়েছি আমরা পাহাড়ের সামনে একটা হোটেলে। তো হোটেলটা তোমাদের দেখাচ্ছি গাইস, দেখো হোটেল হচ্ছে যৌন ভবন, এই হোটেলটাতে। আর সুব্রত রয়েছে এখানে, লিখছে। তোর নাম্বারটা দিয়ে দে।
यात्री संख्या 3। 3 है ना आप लोग? 4।
না না, 4 4।
चलिए, यहाँ आधार नंबर, आधार।
আধার নাম্বার, আধার নাম্বারটা। আমরা এই রুমটাতে রয়েছি, আজকের দিনটা এখানটায় থাকবো। তো সানগ্লাস এখানে আছে। তো আজকে এই রুমটাতে থাকবো আমরা চারজন এই রুমটাতেই আজকে থাকবো। কালকে দিয়ে আমরা ভোরবেলায় 4টে কি 5টা নাগাদ বেরিয়ে পড়বো পাহাড়ের উদ্দেশ্যে। তো আমরা ভিডিওটা তোমরা দেখতে থাকো গাইস। আজকে এত পর্যন্তই ছিল ভিডিওটা, মানে এখনো পজ হয়নি, ভিডিওটা কন্টিনিউ হবে, মানে আমাদের জন্য এত পর্যন্তই ছিল। কালকে 4টে থেকে আমরা আবার এই জায়গায় দেখাচ্ছি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো গাইস। তো চলো। এ বলো তো, এ বলো তো।
দেখি।
বাবা।
না থাক।
তো গাইস হচ্ছে গিয়ে আমরা এখন নিয়ে নিয়েছি লাঠি, কারণ পাহাড়ে উঠতে আমাদের লাঠির প্রয়োজন, কারণ অনেক জন্তু থাকে, অনেক বাদর থাকে, সেই কারণে লাঠিটা নিয়ে নেওয়া আরও উঠতে সাহায্য হয় পাহাড়ে লাঠির জন্য। তো দেখতে থাকো তোমরা আমাদের ভিডিও, আমরা পাহাড়ে ওঠা স্টার্ট করবো আর কিছুক্ষণ। এই যে দেখতে পাচ্ছ প্লেস, আর কিছুক্ষণ বাকি আমাদের উঠতে। গাইস সবাই উঠে যাচ্ছে, এখানে পয়সা পয়সা দেওয়া হচ্ছে সব লাঠির। তো বন্ধুরা আমরা হোটেল দিয়ে বেরিয়ে পড়েছি, আর এই যে দেখতে পাচ্ছ আমরা লাঠি নিয়ে নিয়েছি 20 টাকা করে, এক একটা লাঠির দাম 20 টাকা করে, চারটে নিয়েছে 80 টাকা নিয়েছে। তো হচ্ছে কি আমরা এখন পাহাড়ে উঠবো। এখন 6:30 সরি 5:30 বাজে। তো আমরা উঠেছি 4টের সময়, চান টান করে কিছু খেয়ে বেরিয়ে পড়েছি পাহাড়ে ওঠার উদ্দেশ্যে। এদিকে রয়েছে সৈকত আর সুব্রত আর হচ্ছে গিয়ে সুদীপ্ত। তো মেন যেখানে জার্নিটা স্টার্ট হবে আর কি, যে জায়গা থেকে আমাদের উঠতে হবে পাহাড়ে, তো চলো সেটা দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা দেখতে থাকো আমাদের ভিডিও। চলো। তো গাইস এখানে দেখতে পেলে তোমরা, বাইক রাখা রয়েছে। যারা ভাববে যে বাইকে যাব, 500 টাকা করে এটা নেবে, এটা পুরো Parasnath এর টপে ছেড়ে দেবে একদম তোমাদেরকে। ওখান থেকে কিছুটা হেঁটে যেতে হবে 5-7 মিনিট। তো যারা যারা হেঁটে যেতে পারবে না তারা তারা বা তাদের জন্য এই ব্যবস্থাটা, গাড়ি করে বাইকে করে তারা নিয়ে যাবে হচ্ছে গিয়ে পুরো একদম Parasnath এর টপে। এই দেখো এখানে সব দাঁড়িয়ে রয়েছে বাইক নিয়ে, এই দেখো গাড়ি রাখা সব। তো এরা হচ্ছে গিয়ে একদম গাড়ি করে নিয়ে তোমাদেরকে উপরে তুলে দেবে, কিন্তু আমরা সেটা করছি না, আমরা হেঁটে যাবে পুরোটাই। আর আমাদের সামনে পাহাড়টা তোমরা দেখতে পাচ্ছ, এটা তো ছোটো, এ দেখো এটা তো ছোটো আর কি, এর থেকে ওপরে উঠবো আমরা আরও ঘুরতে ঘুরতে। এর পেছনে হচ্ছে গিয়ে পাহাড়টা রয়েছে, একদম টপে উঠবো। তো এখন দেখা যাচ্ছে না পেছনটা, কিন্তু কালকে দেখাচ্ছিল অনেকটা হাইটে, মেঘের কারণে এখন দেখা যাচ্ছে না। তো এটাই পেছনে আবঝা আবঝা দেখতে পাচ্ছ তোমরা পাহাড়টা রয়েছে। তো এই চলো আমরা চলে এসেছি প্রায় Parasnath এর সামনে। আর যদি এখান থেকে জল নেওয়ার হয় বা কোনো কিছু নেওয়ার হয়, এই নিচ থেকে নিয়ে নেওয়া ভালো। যেমন আমরা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ জল রয়েছে দুজনের হাতেই। তো তোমরা এমনটাই করবে, জল নিয়ে নেবে, কারণ এইখানকার যে নিচে যে জলের প্রাইস সেটা ওপরে গিয়ে ডবল দাম হয়ে যাবে। তো সেই কারণে তোমরা নিচ থেকে এখান দিয়ে জল কিনে ওপরে নিয়ে যাবে। সব কিছুতেই, কোনো কিছু খাবারের দামও ওপরে গিয়ে ডবল হয়ে যাবে, তাই নিচ থেকে নিয়ে নেওয়াই ভালো। আর আমাদের Trek এই জায়গা দিয়ে শুরু হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। তো চলো দেখাচ্ছি। তো চলো আমাদের সাথে থাকো তোমরা, পাশে থাকো, সাথে থাকো, আমাদের ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ তোমরা এখানকার view. আর এদিকে সব চেক চলছে আমাদের ব্যাগ।
তো ব্যাগটা চেক করছে, মেন কারণ হচ্ছে গিয়ে যে সিগারেট বা ডিসলাই থাকলে এরা চেক করবে, মানে আটকে দেবে, যেতে দেবে না। সিগারেট বা ডিসলাই থাকলে সেটা এখানে বের করে দিয়ে যেতে হবে, এসব নিয়ে ওপরে ওঠা যাবে না। তো এটাই হচ্ছে গিয়ে এখানে চেক করার কারণ মূলত। তো তোমরা দেখতে পাচ্ছ এখনও চেক করছে। আর হচ্ছে গিয়ে আমরা শুরু করছি এই জায়গাতে জার্নি আমাদের। তো তোমরা আমাদের সাথে থাকো, দেখতে থাকো আমাদের ভিডিও। তো গাইস আমাদের হচ্ছে গিয়ে এই জায়গাতে জার্নি স্টার্ট হলো। তো দেখতে পেলাম আমাদের জার্নি স্টার্ট হলো। আমরা নিয়ে নিয়েছি সাথে একটা লাঠি, আর হচ্ছে গিয়ে সৈকত, আর এখানে সুব্রত, সবাই রয়েছে এখানে। আর এই দেখো দেখতে পাচ্ছ তোমরা এই জায়গাতে আমাদের জার্নি স্টার্ট। আর এখানে দেখতেই পাচ্ছ তোমরা মন্দির, মানে ছোটোখাটো মন্দির, লেখা রয়েছে সব হিন্দিতে। তো আমাদের ট্র্যাক স্টার্ট হয়ে গেছে এখান থেকে। আর এদিক দিয়ে নিচের view, সবে স্টার্ট হয়েছে ট্র্যাক গাইস। এখন আমাদের যেতে হবে 14-15 কিলোমিটার হাইটে। তো আমাদের ভিডিও তোমরা দেখতে থাকো। রাস্তাটা দেখতে পাচ্ছ কতটা নিচু, আর এরমভাবে আমাদের ওপর দিয়ে উঠতে হচ্ছে এই ট্র্যাকে। তো হচ্ছে কি এটাই গাইস, আমাদের উঠতে হচ্ছে, তাড়াতাড়ি করে উঠছি, তার জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়েছি গাইস। জানি এমনি লেট হবে আমাদের উঠতে, আর টাইম অনেকটা, যেহেতু 14-15 কিলোমিটার হেঁটে যেতে হবে, সেই কারণে আরও মানে আর কি উঠতে কষ্ট হচ্ছে গাইস। কিন্তু সেটা আমার মুখ থেকে বোঝা যাচ্ছে অনেকটা হাইটে রয়েছে জিনিসটা। তো সৈকত হাঁপিয়ে গেছিস? তো এই সাইডটা দেখতে পাচ্ছ তোমরা, আমরা চারজন যাচ্ছি গাইস, এখন কেউ নেই। আর কিছুক্ষণ পর জীবজন্তুরা সব দেখতে হবে, বাদর আর নানা ধরনের জীব। চলো স্টার্ট করে দিয়েছি যাওয়া। তো বন্ধুরা তোমরা দেখতে পেলে এই জায়গা দিয়ে অনবরত গাড়ি নামছে উঠছে। এই গাড়িতে করে সবাই উপরে গিয়েছিল হয়তো, দিয়ে এবার তাদেরকে নামিয়ে দিয়ে তারা চলে এলো। আর এখনও আমাদের জার্নি সবে স্টার্ট হয়েছে, এখন অনেক দূর যেতে হবে। এরম হাঁটতে হাঁটতে এরম পাহাড়ের মতো রাস্তা দিয়ে উঠে। তো দেখতে থাকো আমাদের ভিডিও।
তোমার ঘুরতে এসছি।
চলো, আরে তাড়াতাড়ি তাহলে কি করতে পারলাম যে শর্টকাটে মারবো, তাহলে গাড়িতেই যেতে পারতাম, পয়সা তো দাদা।
দেখতে পাচ্ছ কোথা থেকে উঠছি আমরা আস্তে আস্তে মেন পাহাড়ের দিকে। আর এদিকে রয়েছে এগুলো ছোট ছোট। তো গাইস অনেক রয়েছে এরকম অনেকগুলো, এদিকেও রয়েছে একটা পেছনে। তো আর একটা বড়, এটা হচ্ছে ওর মা। তো গাইস ফোনটা ঠিক করে ধরতে হবে আমাকে। তো হচ্ছে কি এটাই সোজা পুরো একদম লম্বা উঠতে হচ্ছে এখন আমাদের গাইস, লম্বা বলতে খাড়া ঢালান। তো চলো গাইস দেখতে পাচ্ছ তোমরা করে, তো তোমরা দেখতে পাচ্ছ লাঠি, এগুলো হচ্ছে গিয়ে মার্কো। আরে ইয়ার কি মানে না। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের সাথে সব রয়েছে। আর এরকম মাঝে মাঝে বেরোবে গাইস অনেক। আর এসে গাছে ফাছে রয়েছে। ঠিক আছে, শর্টকাট মারলাম একটা, এটাতেও ওঠা যাবে, এটাতেও যাওয়া যাবে। তো শর্টকাটটা মারাই বেস্ট। তো চলো শর্টকাট মারি। তো আমাদের ঢালটা দেখতে পাচ্ছ হাইটে, রাস্তা দেখতে পাচ্ছ তোমরা। আমরা এই রাস্তাতে উঠলাম, আর চারিদিকে জঙ্গল, এদিকেও জঙ্গল। আর গাইস this is me, এটা হচ্ছে আমি, আর এটা হচ্ছে একটা ফোন, এটা দিয়ে শ্যুট করা হচ্ছে। আর আমরা উঠছি পাহাড় দিয়ে, এক কথায় দম বেরিয়ে যাচ্ছে গাইস। তো এখানে রয়েছে সুব্রত, সৈকত আর সুদীপ্ত। আমরা উঠলাম পাহাড়ে, কুকুর। তো চ আর যাওয়া যাক। তো চলো আমরা যাচ্ছি। গাইস রাস্তাগুলো দেখতে পাচ্ছ তোমরা। চলো তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। চলো উঠতে উঠতে এরকম দোকান রয়েছে ছোটোখাটো, আর এই মন্দিরের সামনে এই দোকান। বন্ধুরা পাহাড়ে উঠতে উঠতে এরকম দোকান পাবে তোমরা। আর এরম হচ্ছে গিয়ে বসার জায়গা, বসার জায়গা। চ চ চ বসবো না, তো এরকম বসার জায়গাও পাবে তোমরা। কিন্তু আমাদেরকে যেতে হবে এখনও 9 কিলোমিটার যেতে হবে গাইস। তো চলো বসলে হবে না গাইস, আমাদের পুরো স্কোয়াড, টাকা একবার স্কোয়াড আমাদের সাথে যাচ্ছে, পুরো পুরো চারজনের স্কোয়াড একটা। আর আমরা এখন হাঁটছি এই জায়গা দিয়ে, দেখো।
তো গাইস হচ্ছে গিয়ে আমাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
বললি বলে ঠিক করে নিল।
আর ওই দেখো দেখতে পাচ্ছ parasnath এর টপ গাইস, parasnath এর টপ দেখতে পাচ্ছি আমরা।
ওইটাই তো।
এখনো গাইস ঘুরে ঘুরে যেতে হবে 5 কিলোমিটার এখনো গাইস, ওই জায়গায় ঘুরে ঘুরে যেতে হবে আমাদের। আর অবস্থা খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব ঘাম ঝরছে, সব অবস্থা সংকটহীন গাইস। Never give up. কষ্ট হচ্ছে গাইস, কষ্ট হচ্ছে, অনেকটা লম্বা লম্বা উঁচু হাঁটতে হচ্ছে তো তাই। তো ভিডিওগুলো দেখতে থাকো গাইস, আমাদের স্ট্রাগলের ভিডিও। পাহাড়ে উঠতে গিয়ে আমরা স্ট্রাগল করছি গাইস। তো তোমাদের ভিউটা দেখাচ্ছি আমি, ব্যাকের ভিউটা দেখাচ্ছি, তোমরা শুধু দেখো ভিউটা। তো চলো দেখাচ্ছি, এই হচ্ছে view. আমরা চলে এসেছি এখন পুরো পাহাড়ের সামনে, আর দেখা যাচ্ছে টপে parasnath. তো ভিউটা দেখো guys, wow nice view, nice. তো গাইস এখন আমরা একটু রেস্ট নিচ্ছি বসে এক জায়গায়। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছ পাহাড়ের view. আর এদিকে অভ্যাসে পরিণত হয়েছে এই জিনিসগুলো, যার জন্য কোনো প্রবলেম হচ্ছে না। হাঁটতে ঠিকমতো না পারলেও মাথার বা শরীরের ভারসাম্য একদম সঠিক রয়েছে, বজায় রেখেছে এক কথায়। তো এদিকে হচ্ছে আমাদের পাহাড়ের view, আর আমাদের উঠতে হবে এইখানে ঠিক, এখন অনেক দূর। তো এত পর্যন্ত এসে গাইস আমরা হাঁপিয়ে গেছি, তো ঘেমে গেছি, জল টল খেলাম, কিছু খাবার খেলাম। তো আবার শুরু করবো কিছুক্ষণ পর, 5-10 মিনিট পর। একভাবে ওটা সম্ভব হচ্ছে না আমাদের পক্ষে। আর এখানে কিছু বাড়ি রয়েছে দেখতে পাচ্ছ তোমরা। এখানে কিছু মানুষ হচ্ছে গিয়ে বসবাস করছে, মানে অনেক দিন ধরেই আগে থেকে। তো এই সামনেও একটা বাড়ি রয়েছে, তো তোমরা দেখতে পাচ্ছ। তো গাইস এখানে দেখতে পাচ্ছ সৈকত বসে পড়েছে, আর এখানে আমিও রয়েছি। এখন এখান থেকে parasnath যেতে 5 কিলোমিটার লাগবে। তো 5 কিলোমিটার লাগার জন্য আমরা এখন একটু দাঁড়িয়েছি এখানে, আর ভিউটা দেখাচ্ছি তোমাদেরকে।
পিছে দেখো।
তো ভিউটা দেখাচ্ছি তোমাদেরকে। তো ভিউটা দেখো গাইস, এখনও 5 কিলোমিটার আমরা উপরে উঠবো। এই যে রাস্তা, সিঁড়ির রাস্তা, 5 কিলোমিটার উপরে উঠবো। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ কে রয়েছে এখানে, সৈকত ভয়ে উঠে পড়েছে। আর এই দেখো ভিউটা দেখো গাইস, এখন আমরা কিন্তু উঠবো 5 কিলোমিটার টপে উঠবো এখনো। তো চলো দেখতে থাকো। এই দেখো রাস্তা আমাদের, আর সবাই বসে রয়েছে এখানে, টায়ার্ড হয়ে গিয়ে বসে পড়েছে এখানে, টায়ার্ড হয়ে রয়েছে তাই বসে পড়েছে। আর একদম টপে উঠতে উঠতে আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো চলো, অবস্থা ধীরে ধীরে সংকটহীন বন্ধুরা, অবস্থা ধীরে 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 সংকটহীন হয়ে পড়েছে আমাদের, কারণ প্রচুর প্রচুর হাইটে উঠে পড়েছি। এখনও উঠতে হবে ওই হাইটে, অনেক হাইটে আছি এখন।
ফুটবল খেললে হচ্ছে গিয়ে স্ট্রাইকারে ডিফেন্স থেকে যদি স্ট্রাইকারে যাও গোল করার জন্য, আবার যদি ব্যাকে আসো ডিফেন্সে, যে কষ্টটা হয় সেই পরিমাণ কষ্ট হচ্ছে এখন, প্রচুর পরিমাণ কষ্ট হচ্ছে গাইস, বাট উঠতে হবে। আর এখানে একটা ছোটো ওয়াটারফল, মিনি ওয়াটারফল নামছে এই জায়গা দিয়ে। তো গাইস আমরা রয়েছি এখন একটা ছোট্ট মিনি ওয়াটারফলের সামনে, তো তোমরা দেখতেই পাচ্ছ এটা ওয়াটারফল, মিনি ওয়াটারফল গাইস। তো চলো আমরা বেরিয়ে পড়বো এখান দিয়ে, মিনি ওয়াটারফল। চলো। তো গাইস আমাদের আর 1 কিলোমিটার বাকি, এখন বাজে 9:30 প্রায়। তো উঠতে আর 1 কিলোমিটার আছে যেহেতু, তো এখন আমাদের উঠতে আর 1 ঘন্টা কি লাগবে, জোর 1 ঘন্টা লাগবে, 1 কিলোমিটার তো। তার মধ্যে আবার এরম রাস্তা দেখতে পাচ্ছ তোমরা, এরম রাস্তাতে উঠতে হচ্ছে, সেই কারণে আমাদের এখন 1 ঘন্টা লাগবে, 10টা 10:30 বাজবে উঠতে। তো আমরা অনেকটা উপরে চলে এসেছি, আর একটু উপরে উঠতে হবে। তো আমরা একদম টপে গিয়ে তোমাদেরকে দেখাবো, parasnath এ ঢোকার আগে, মন্দিরটায় ঢোকার আগে তোমাদের দেখাবো। তো গাইস দেখতে পাচ্ছ parasnath এখন অনেকটা দূরে, আর এখন আমরা এগুলো রয়েছে এখানে। এদিকের ভিউটা দেখো, চারিদিকে মেঘে ঢেকে গেছে, কিছু বোঝা যাচ্ছে না দূরে। আর আমরা যাচ্ছি গাইস এখনো। তো গাইস দেখতে পাচ্ছ তোমরা parasnath পাহাড়, আর এখানে সব কিছু পাওয়া যাবে, বেগুনি ফেগুনি, তো দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এখন আমি রয়েছি এই দোকানটার সামনে, দেখতে পাচ্ছ। আর এদিকে হচ্ছে parasnath পাহাড় উপরে। তো এখানে আমরা কিছু খেয়ে যাবো এখন। এখানে চপ আছে, ফুলুরি আছে, অনেক ধরনের কিছু আছে, ব্রেড বলে হিন্দিতে যাকে, রুটি আছে, ম্যাগি নিয়েছি আমরা এখানে, আর তার সাথে view. তো দেখতে পাচ্ছ ম্যাগি নিয়েছি এখানে আমরা। আর এদিকে বসে রয়েছে ওরা, সৈকত, সুদীপ্ত, সুব্রত। তো গাইস এখন আমরা <clears throat> ম্যাগিটা নিয়েছি, আর এখানে বসে খাবো ম্যাগি এখন। অনেকক্ষণ পর একটা ভালো দোকান পেয়েছি, ম্যাগিটাও পুরো খেতে ভালো, আর সব কিছু একটু অন্যরকম টাইপের খাওয়া দাওয়া এদিকে। যাই হোক ম্যাগিটা খেয়েই চালাবো। আর আমাদের কাছে কিছু বিস্কুট আছে, সেটা উপরে উঠে খাবো আরও। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা, আমরা এখন একটু খেয়ে নিই। পাচ্ছ তোমরা এখানে বাইকগুলো রাখা রয়েছে, যারা যারা রয়েছে দেখতে পাচ্ছ। তো হচ্ছে গিয়ে বাইক এখানে এসে দাঁড় করিয়ে দেবে, তারপরে তোমাদেরকে পায়ে হেঁটে যেতে হবে 0.7 কিলোমিটার। এখানে লেখা রয়েছে parasnath মন্দির, এখানে দেখতে পাচ্ছ তোমরা 0.7 কিলোমিটার এখনও যেতে হবে আমাদের এই ওপরে ট্র্যাক দিয়ে। তো 0.7 কিলোমিটার এখনও বাকি আছে আমাদের।
তো গাইস দেখতেই পাচ্ছ তোমরা ওয়েদার view. আর এখন আমরা এই উপরে উঠবো, তো চলে আসো। দেখতে পাচ্ছ এই জায়গাতে উঠেছি, আর কিছুটা আছে এখনো ওই মন্দিরে উঠতে। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছ তোমরা view. আর আমরা যাচ্ছি, উঠতে চলেছি এখন, আর কিছুটা আছে, কিছুটা গাইস ওপরে। তো দেখতে থাকো তোমরা ভিডিও আমাদের। তো আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ হচ্ছে গিয়ে আমরা চলে এসেছি parasnath মন্দিরে, একদম হাঁটতে হাঁটতে উঠছি। তো চলো দেখাচ্ছি মন্দিরটা গিয়ে তোমাদের।
चप्पल भी है।
ফাইনালি গাইস অনেক হাঁটার পর, অনেক কিছুর পর আমরা পৌঁছে গেছি parasnath মন্দিরে।
কাঠ খয়ের পুড়িয়ে
তোমরা ভিউটা দেখো নিচের গাইস।
সেই সকাল 5টায় বেরিয়ে
আমরা গাইস বেরিয়েছি সকাল 5টার সময়, আর হচ্ছে গিয়ে এখন পৌঁছালাম 10:30 বাজে। গাইস দেখতে পাচ্ছ মন্দিরটা তোমরা। তো চলো দেখাচ্ছি যেতে যেতে। আর এদিকে ভিউটা দেখো তোমরা, ভিউটা দেখতে পাচ্ছ, পুরো হ্যাভি view, হেভি। তো মন্দিরে গিয়ে দেখাচ্ছি তোমাদের ওপরে উঠে। এই হচ্ছে মন্দির, parasnath মন্দির এটা। ভিউটা দেখো গাইস,
एगो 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 फिर वही बैक फ्रंट फ्रंट से बेकार है इसका। लेना लेना फ्रंट।
দরজা বন্ধ গাইস, চলে যেতে হবে।
অনুরাগ।
দেখতে পাচ্ছ এখন আমরা রয়েছি পুরো মেঘের মধ্যে, পুরো ঢাকা পড়ে গেছি। আর দেখতে পাচ্ছ এখান থেকে সব মেঘ আসছে।
মেঘে পুরো ঢাকা পড়ে গেছে এদিকে, পুরো চারিদিকে মেঘ। আর এখন parasnath মন্দির ওপরে, এই যে পুরো ঢাকা পড়ে রয়েছে, পুরো ঢাকা পড়ে গেছে parasnath মন্দির। আর হচ্ছে গিয়ে তো খুবই ভালো লাগছে জায়গাটা এসে। নিচে কিন্তু পুরো রোদ্দুর, নিচে গাইস পুরো রোদ্দুর। আর এখানে আমি যেখানটায় রয়েছি আর কি পরেশনাথের একদম টপে, সেখানে একদম মেঘে ভরে গেছে চারিদিক। parasnath মন্দিরটা শুধু দেখা যাচ্ছে, আর চারিদিক গাইস মেঘেটা ভরে গেছে। তো দেখতে পাচ্ছ তোমরা, এই যে পুরো ভরে গেছে গাইস, এদিক দিয়ে মেঘ ঢুকছে। তো গাইস হচ্ছে কি আমার ব্লগ আজকে শেষ হলো এই জায়গায়। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আজকের ভিডিওটা ছিল এত পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা যারা যারা নতুন হয়ে রয়েছে চ্যানেলটা অবশ্যই like করো, comment করো, শেয়ার করো। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতো টাটা।